কপি পাতা আমরা বন্ধুরা অনেক রকমভাবে খেয়েছি। কপি পাতা ভর্তা, কপি পাতা এমনি বাটা রসুন দিয়ে, চিংড়ি মাছের মাথা দিয়ে, আমি তো অনেক রকম করেছি। আজকে কপি পাতাটা শাক রান্না করব। কপি পাতার শাক রান্না করব, কিভাবে রান্না করব সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করব। এখন তোমাদের সামনে নিয়ে এসেছি কীভাবে কি রান্না করব কপি পাতার শাক। আজকে কপি পাতার শাকটা খেয়ে দেখি, আশা করি গরম ভাতে অসাধারণ লাগবে খেতে। অনেক রকমভাবে তো খাওয়া হয়েছে, আজকে কপি পাতার শাকটা খেয়ে দেখব কীরকম লাগে। আশা করি ভালোই লাগবে। দেখো কপি পাতার শাকটাকে, পাতাটাকে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়ে জলে একটু ভাপ দিয়ে রেখেছি। এদিকে রসুন পেঁয়াজ ভাজা ভাজা করছি। এবার দেখো বেগুন ডুমো ডুমো করে কেটে নিয়েছি। বেগুনটা আগে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি বেগুনটাকে। বেগুনটাকে একটু ভাজা ভাজা করে নিই। এদিকে দেখো আমি আলুও ডুমো ডুমো করে ছোট্ট ছোট্ট করে ডুমো ডুমো করে কেটে রেখেছি আলুটাকে। এই আলুটাকেও আমি তোমার এই শাকের মধ্যে দিয়ে রান্না করব। আগে বেগুনটাকে ভেজে নিই। বেগুনটাকে আগে পেঁয়াজের সঙ্গে ভেজে নিই, তারপরে আমি আলুটা দেব। আলু আর বেগুন দিয়ে ফুলকপি পাতার শাক আজকে রান্না করছি। খেতে তো অসাধারণ হবে বন্ধুরা। এরকম শাক পাতা থাকলে আর কোনো কিছু লাগে না বলো বন্ধুরা, মাছ মাংস কিচ্ছু লাগে না। এরকম যদি শাক পাতা রেগুলার কিছু না কিছু শাক পাতা থাকে পাতে, তাহলে খাওয়াটা পুরো জমে যায় একদম। তা চলো আগে বেগুনটা ভেজে নিই, তারপরে আমি আলুটা দেব। দেখো বন্ধুরা, আমি আলু যে ডুমো ডুমো করে একটু ভাপ দিয়ে রেখেছিলাম, সেই আলুটাও আমি দিয়ে দিয়েছি। আর কপি পাতাটাও আমি দিয়ে দিয়েছি। কপি পাতাটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটাকেও আমি দিয়ে দিয়েছি। কপির পাতা দিয়ে এরকম শাক খেতে অসাধারণ লাগে। তবে আমি কোনো সময় রান্না করিনি আলু বেগুন দিয়ে, আজকে প্রথম করলাম। ভাবলাম চলো একটু আলু বেগুন দিয়ে কপি পাতার শাকটা একটু রান্না করি। এটা এর মধ্যে দিয়ে দিয়েছি নুন আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এবার আবার একটুখানি নেড়ে নেব। সামান্য একটু জল দেবো আমি কড়াইতে, তাহলে আলু আর বেগুনটা আরেকটু নরম হয়ে যাবে তাড়াতাড়ি।
দেখো বন্ধুরা, আমি জল দিয়ে দিলাম। এবার আমি একটুখানি মিষ্টি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। আজকে আমার সুগারের চিনিটা ফুরিয়ে গেছে, বাধ্য হয়ে চিনিটা আমাকে আজকে দিতে হচ্ছে, কিছু করার নেই। এবার আমি কড়াইটাকে ঢেকে দেবো। এর আগে আমি কপি পাতার শাক রান্না করেছি পেঁয়াজ দিয়ে, শুধু পেঁয়াজ ফোড়ন দিয়ে, পেঁয়াজ কালো জিরে ফোড়ন দিয়ে। তা আজকে আমি ভাবলাম না, একটুখানি বেগুন যখন ঘরে আছে, আলুও আছে, আলু বেগুন দিয়ে আজকে কপি পাতার শাকটা রান্না করি। তা তোমাদের কেমন লাগলো আমার আজকের ভিডিওটা একটু কিন্তু কমেন্ট বক্সে এসে জানিয়ে দিও, জানিয়ে যেও বন্ধুরা। তা চলো এবার কড়াইটাকে আমি ঢেকে দিচ্ছি। এবার দেখো বন্ধুরা, আমি কড়াইয়ের ঢাকনাটা নামিয়ে দিয়েছি। আমার জলটাও ফুটে গেছে, মানে ঝোলটাও ফুটে গেছে শাকের। এবার ভালো করে এরকম নেড়ে চেড়ে আলু বেগুনগুলো ভেঙে বেশ থকথকে মতন শাকটা রান্না হবে। বেশ একদম গা মাখা মাখা, মাখো মাখো মতন হবে শাকটা। ওহো, আজকে খাওয়াটা পুরো জমে যাবে বন্ধুরা। গরম ভাতে এরকম শাক পাতা হলে কার না ভালো লাগে বলো? ফুলকপি পাতা আমরা কত রকমভাবে খাই, আজকে একটু অন্যরকম স্বাদ পাবো শাকের। আজকে শাকটা অন্যরকম স্বাদে খাবো। রান্নাটাও একটু অন্যরকমভাবে করলাম। টেস্টটা হবে অসাধারণ। কপি পাতার শাক আজকে দারুণ স্বাদের রান্না হলো কপি পাতার শাকটা। দেখো জলটা আর একটু শুকাবে, শুকিয়ে একদম মাখা মাখা মতন হবে শাকটা। আমি সব বেগুন আলুগুলো থকথকে করে ভেঙে দিলাম। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আমার আজকে কপি পাতার শাকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে এসে জানিয়ে দিও। আজ তাহলে এই পর্যন্ত, আজকের মতো টাটা, বাই বাই।